Tripura য় প্রায় প্রতিদিন একাংশ গাঁজা পাচারকারীরা ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে বিএসএফ জওয়ানদের চোখে ফাঁকি দিয়ে বাংলাদেশে গাঁজা পাচার করে যাচ্ছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে সিপাহীজলা Tripura জেলা কমলাসাগর বিওপির বিএসএফ জওয়ানরা কমলাসাগর পুরানবস্তি এলাকার জঙ্গল থেকে ৫১ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। পরে উদ্ধারকৃত গাঁজাগুলি মধুপুর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ জওয়ানরা। অভিযুক্ত গাঁজা পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য পুলিশের তল্লাশি জারি রয়েছে বলে জানা গিয়েছে।
কোনখান থেকে গাঁজাগুলো উদ্ধার করা হয়েছে?
অ্যাকচুয়ালি আজকে 150 BSF Kamalasagar BOP, তারা আজকে আমাদের এখানে এই ৫১ কেজি শুকনো গাঁজা নিয়ে এসেছে। তো ফরওয়ার্ডিং দিয়েছে। তো তারপর আমি জানতে পারি যে এটা কমলাসাগর অ্যাকচুয়ালি পুরান বস্তি জঙ্গল থেকে এটা গতকালকে তারা সিজ করেছে।
জায়গাটার নাম কি স্যার?
পুরান বস্তি, কমলাসাগর বিওপির আন্ডারে। হ্যাঁ, ওখান থেকে তারা ৫১ কেজি গাঁজা জঙ্গল থেকে তারা সিজ করেছে অ্যাজ আনক্লেমড। হ্যাঁ, এখানে কেউ ইয়ে নেই। তো যথারীতি আমরা দিয়েছি, আমরা লিগেল যে প্রসেস আছে এটা করে দেখবো আর কি।
মানে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।